যে সময় মা বইন অকলে টের পাইবা আমার গর্ভর মধ্যে আল্লায় সন্তান দিছইন, তখন গুনার কুনু কাম না করিয়া নেকির কাম বেশি বেশি করবা, তিলাওয়াত বেশি করবা, তসবিহ তাহলিল বেশি করবা। কুনু সময় হড়ির লগে দরবার দিয়া নার কুনা কুনি আর কুচাকুচি করবা না। যত আপনে টেঙ্গা টেঙ্গা মাতিবা, লম্বা লম্বা মাতিবা, গরম গরম মাতিবা, আপনার পেটর মধ্যে গিয়া আসর পড়ব। জমিন হওয়ার পরে যত চেষ্টা করেন না কেন আপনার সন্তানরে নেক বানাইতে পারতা নায়। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই যে আশরাফুল মখলুকাত আল্লায় আপনারে আমারে বানাইলা, এর বাদে আপনে আমি কিতা শুকরিয়া আদায় করিয়ার আল্লাহ তাআলার? দিনে রাইতে 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ যুবক অকলে এই জমানার মধ্যে এই যে মোবাইল নামর একটা গজব, এই গজব দিয়া আপনে আমি গুনার কর্ম বেশি করিয়ার। যদি 5% সওয়াবর কাম করি, তাহলে 95% আপনার গুনার কামর মধ্যে লিপ্ত। কও নাউজুবিল্লাহ। দোস্ত অকল আর বুজুর্গ অকল, মানুষে যে সময় মার গর্ভ থাকি জন্ম লয়, তখন নিষ্পাপ অইয়া বেগুনা অইয়া জন্ম লয়। কিন্তু যে সময় বালিগ অইগেলো, বালিগ অওয়ার বাদ থাকি লইয়া মউতর আগ পর্যন্ত মানুষে গুনার কর্ম যতটুকু করে, নেকির কর্ম কিন্তু 100% অতটুকু করে না। এরলাগি আমার সম্মানিত দুস্ত অকল আর বুজুর্গ অকল, আমার সম্মানিতা মা বইন অকল, প্রথম যে আমরা বিচিটা জমিনর মধ্যে গাড়ি, বিচি অগু যদি চুচা থাকে, বিচি অগু যদি ফসা থাকে, ই বিচিয়ে কখনো গাছ আর ফল দিত নায়। বিচি যে সময় বালা থাকবো, এই বালা বিচি থাকিন ভালো গাছ অইবো। বিচি যদি চুচা অইযায়, বিচি যদি ফসা অইযায়, এই ফসা বিচি থাকিন, ফসা গাছ থাকিন কখনো ভালো গাছ ফুটিত নায়। এরলাগি আমার সম্মানিত দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই বিচি যে সময় আমরা পেটর মধ্যে গাড়িমু মা বইন অকলে, স্বামী স্ত্রী দুজনর মাধ্যমে আল্লাহ তাআলা যে সময় নেক আওলাদ দিতা আপনার আমার গর্ভর মধ্যে, হউ সময় থাকিন খেয়াল করতাম যে আমার ছেলে, আমার মেয়ে জমিনো যেটা আইবো, ইটা যাতে জমিনো আইয়া নেক কাম করে এবং নেক অয়। এর কারণে দুস্ত অকল আর বুজুর্গ অকল, কিতাবর মধ্যে বারবার লেখিতরা, যে সময় মা বইন অকলে টের পাইবা আমার গর্ভর মধ্যে আল্লায় সন্তান দিছইন, তখন গুনার কুনু কাম না করিয়া নেকির কাম বেশি বেশি করবা, তিলাওয়াত বেশি করবা, তসবিহ তাহলিল বেশি করবা। কুনু সময় হড়ির লগে দরবার দিয়া নার কুনা কুনি আর কুচাকুচি করবা না। যত আপনে টেঙ্গা টেঙ্গা মাতিবা, লম্বা লম্বা মাতিবা, গরম গরম মাতিবা, আপনার পেটর মধ্যে গিয়া আসর পড়বো। জমিন হওয়ার পরে যত চেষ্টা করেন না কেন আপনার সন্তানরে নেক বানাইতে পারতা নায়। উদাহরণ এগু দেই লগে লগে, তাহলে বুঝাত বালা অইবো।
আল্লাহর বন্দা হজরতে মালিক ইবনে আনস রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমরা সবে জানি ইমাম মালিক, তার নামে একটা কিতাব আছে, টাইটেল দৌরা হাদিস পড়া হয় মুয়াত্তা ইমাম মালিক। আর সাইর ইমামর লগর এক ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি, সবে জানি না নি? এই ইমাম মালিক কিলা জন্ম লইলা, কিলা ফয়দা হইলা, এক সবক থেকে আমরা বহুত কিছু জানতাম পারমু। হজরতে মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি তান বাবার নাম আসলো আনস। এই আনস যে সময় বালিগ হইছেন, বয়স্ক হইছেন, বিবাহ দিবার সময় আইছে, তখন আপনার মা আর বাবা এখন তো ছেলের লাগিন কইনা চাইতা, দুজন আপনার খমর বান্ধিয়া লাগলা মালিকর লাগিন কইনা, আনসর লাগিন কইনা চাওয়ার। কইনা তো এক কানো গিয়া চাইলি মুয়ার ওই যে বইলা তো সম্ভব নাই, সম্ভব নি কোন যাই না আপনারা? অনেক সময় বছরকে বছর যায়, কত পয়সা করি খরচ হয়, কত স্যান্ডেল ছিঁড়ে, কত জুতা ছিঁড়ে, কিন্তু ফুয়ার বউ মিলানি যায় না। মার ঠিক আছে নানি? কিন্তু মাজারও যায় না, বেটিন তোর অভাব নি, ফুড়িন তোর অভাব নি, কোনো অভাব নাই। কিন্তু ছেলে বিয়া দিতাম, বালা হল দিকে শিক্ষা হইতো, সুন্দর হইতো, দিনদার হইতো, মেয়ে মিলানি যায় না। এখন আনসর লাগিন কইনা চাইতরা মায় আর বাবাই, এখন চাইতে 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 এক কানো গিয়ে একজন বড় দিনদার একজন মেয়ে পাইছেন। ওলা দিনদার মেয়ে কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর বান্দি বালিগ হওয়ার বাদ থেকে লইয়া আর যে দিন পর্যন্ত বিবাহ হইছে এই দিন পর্যন্ত আল্লাহর বান্দির যে মাসিক কয়েকটা দিন আছে, এই দিনগুলা বাদে পাঁচ ওয়াক্ত নমাজ তো দূরের কথা, জীবনে আল্লাহর বান্দির তাহাজ্জুদের নমাজ মিস হইছে না। জোরে করে কোকা সুবহানাল্লাহ। ইলা দিনদার মেয়ে পাইলে যারা দিনদার মেয়ে তুকাইন আর কোনটা চাইবা নি কোন চাই মাতক না কিছু। আর বাইক লাগবো নি, এল্টো লাগবো নি, বক্স পালং লাগবো নি, যারা দিনদার মেয়ে চাইন তারা বুধ পাইবা, আর কোনটা লাগতো না। আর যান মাল লাগে বলে না আমার খালা হইলে হোক আমার বাইক লাগবো, তার লাগে হইল অন্য পৃষ্ঠা অন্য চ্যাপ্টার। এখন তারার কথা হইল আমার ছেলে আনসরে বিবাহ দিতাম, তার দিনদার স্ত্রী লাগে, অন্য কোনটা লাগে না। এখন তিনি দিনদার পাইলে ওলা দিনদার যান জীবনে তাহাজ্জুদ মিস নাই। এখন তো মাত কথা করিয়া বিয়ার তারিখ আপনার ঠিক করিলেই সই বিবাহ হইতো। এখন তো ছেলে একবার মেয়েরে দেখা যাইতা নাইনি, মাতক্কা কিছু দেখা যাইতা নাইনি, শরীয়তে কইছে দেখা যাইতাই, শরীয়তে ইজাজত দিছে দেখতাই, না দেখিয়া ভুল করিও না। যারা এখনো এই টিকিট পড্ডা বাকি আছো দেখাত যাইও, দেখাত যাইতাই, ভালো করে দেখতাই, তুমিও তার মাত শুনতাই, তাইনও তোমার মাত শুনতা, তুমিও তার চেহারা দেখতাই, তাইনও তোমার চেহারা দেখতা। কিন্তু একটা মশলা হইয়া দেই, আজকাল বড় আপনার বেহায়ামির জমানা আইছে, বড় বেহায়ামির দিন আইছে, দেখা দেখি হওয়ার বাদে মনে করি নতো বিয়া মনে হয় হয়ে গেছে।
শুধু খালি দেখা দেখি হইছে, বিয়া হইছে না। মনে করেন বিয়া হয়ে গেছে, এর বাদে এখন তো ইগো আছে না নি, ও শুরু হইল হেলো আর বলো, ও বিয়ার আগ পর্যন্ত চলে। হারাম হারাম, সাইরা মজাবে হারাম। জোরে কও নাউজুবিল্লাহ। শরীয়তে একবার দেখবার ইজাজত দিছে, তোমারে ফোন মাতিবার ইজাজত দিছে না। যত সময় পর্যন্ত মেয়ে ইজাজত দিছই না আর তুমি কাবিল তুহা হইছ না, তত সময় পর্যন্ত তোমার লাগিন বেগানা আওরতেন, আর তুমি হইলে তার লাগিন বেগানা পুরুষ। আমি প্রায় সময় কই, আজকাল 95% ছেলে মেয়েরা যে সময় বিয়ার মাঠ ঠিক হয়ে গেল তখন হেলো আর বলে শুরু করি লাইলা, হেলো আর বলো করায়, আর ফরিস্তা হলে তোমার নামায় আমাদের মধ্যে গুনাহ লেখিত রাজুরে কোন নাউজুবিল্লাহ। বিলকুল না। এতে অত যদি তাইস থাকে তাহলে ডেটও আগাইয়া যত ভালো জলদি খাম ওখান শেষ করিলে হয়তো শেষ নাইনি, তখন গিয়া তোমার হেলো বেলো করতাইনি আর কোনটা করতাইনি, সব কিছু করো, কোনো অসুবিধা নাই, সোয়াব আছে, হালাল আছে, জায়েজ আছে। তোমার দোস্ত কল্লার বুজুর্গ হল।